প্রিয় দর্শক আলাইকুম দর্শক আপনাদের শুভেচ্ছা জানিয়ে শুরু দেখতেই আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে আমরা তার গল্পটা শুনবো জানবো আপু কেন আমাদের ইটের মাঝে আসলেন তিনি কি বলতে চান আপ সালাম আলাইকুম কেমন আছেন আপা নাম কি মার্শাল দেখতে তো মনে হয় মিষ্টি এজন্য কি মাস্ক পরে আসছেন নাকি মিষ্টি না আচ্ছা আমি মিষ্টি দেখতে কি মিষ্টি না কি কালো আচ্ছা কালো হলো দেখতে ভালো নাকি আচ্ছা যাই হোক এখনো বিষাদি করেন নাই কি বলেন কেন বিষাদি গঠর আসে না আজকাল তো যৌতুক সাহেব কেউ বিষাদি করতে চায় না স্বাভাবিক এখন তো যুগ চেঞ্জ হয়ে গেছে ঠিক না আগে তো মনে করেন দেখা সাক্ষাৎ হইলে ভালো লাগলে বিষাদি চলে যেত কিন্তু এখন তো মনে করেন দেখা দেখা সাক্ষাৎ কইরা ভালো লাগলো আবার একটু যৌতুকও চায় মানে একটা রীতি হয়ে গেছে এটা তো যাই হোক আপনি কী করেন বর্তমানে

গেলে না কীভাবে চলবে কোন ধরেন মা আছে আমি যতদিন আসি খাওয়াইতেছি গেলে কে মা বাড়ি চলে যাবে আচ্ছা গ্রামে চলে যাবে গ্রামের বাড়ি কোথায় আছে গ্রামের বাড়ি কুমিল্লা কুমিল্লাতে আচ্ছা ভাই কেন গ্রামে চলে যাবে তো আচ্ছা যাই হোক তো এখন মনে করেন আপনার দেশের বাড়ি কুমিল্লাই নাকি আচ্ছা আচ্ছা তো আপনার কোনো পছন্দ আছে নাকি

আবারও বলছি জিরো ওয়ান সেভেন ওয়ান ডাবল ফোর সেভেন জিরো টু ফোর নাইন আমি নাম্বারটা আবারও বলছি জিরো ওয়ান সেভেন ওয়ান ডাবল ফোর সেভেন জিরো টু ফোর নাইন তো দর্শক প্রেম ভালোবাসার সাহায্য সহযোগিতা বিয়ে সি করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার তো আসুন আমরা পাঁচকটা নামাজ পড়ি সর্বদা দেশে সেবা করি